হ্যাঁ হ্যাঁ, ওকে,
মেহগনি কাঠের দরজা আছে, সেগুন কাঠের দরজা আছে, ডাবল ডোর সেগুন কাঠের দরজা আছে, চৌকাঠ আছে।
সারা বাংলাদেশে।
আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি।
হ্যাঁ
আর খুচরা কাস্টমারের জন্য হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে মানে ডেলিভারি ফ্রি, ঢাকার ভিতরে হচ্ছে গিয়ে বাসা পর্যন্ত, ঢাকার বাইরে ট্রান্সপোর্ট পর্যন্ত আমরা পৌঁছে দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ওকে, 1.5 ইঞ্চি।
চিটাগং সেগুন ফুল শাড়ি কাঠ। আর এটা হচ্ছে গিয়ে চিটাগং সেগুন 1.5 ইঞ্চি থিকনেস ফুল শাড়ি কাঠ।
হ্যাঁ,
যদি কেউ রাউন্ড নিতে চান চিটাগং সেগুন 3.5 ফিটের পাল্লা।
হুম,
এছাড়া আপনি আমাদের কাছে দেখবেন Akij flush door, Akij flush door আছে, এটা Akij crown teak.
আচ্ছা,
Regular price 11,000 টাকা, কিন্তু অফার চলতেছে, অফার প্রাইস 9,000 টাকাতে পেয়ে যাবেন মালয়েশিয়ান গোল্ডেন টিক।
হ্যাঁ, দরজা মানেই ঘুণ ধরা, দরজা মানেই নষ্ট হয়ে যাওয়া, কি বলবেন?
গুণ বাঁকা ফাঁকা, আমাদের প্রত্যেকটা মাল সিজনিং এবং বয়লিং ট্রিটমেন্ট করা আছে।
কোন গ্যারান্টি দিবেন কিনা?
হ্যাঁ, 20 বছর গ্যারান্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য, 20 বছর গ্যারান্টি থাকবে।
20 বছরের গ্যারান্টি,
আর আগে যেটা কিন্তু 25 বছর কোম্পানির থেকেই। গুণ বাঁকা ফাঁকা হবে না, গুণ বাঁকা ফাঁকা আমাদের 20 বছরের মধ্যে যদি গুণ বাঁকা ফাঁকা হয় সেক্ষেত্রে কোম্পানি চেঞ্জ করে দিবে।
কিছু হবে না। হ্যাঁ, চেঞ্জ করে দিবে, দরজা খুলে নিয়ে আসতে হবে তো।
জি, খুলে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। মেহগনি 3D নকশা দেখাই আপনাকে।
ওয়াও, খুবই সুন্দর, খুবই আনকমন একটা ডিজাইন।
এই যে মেহগনি 3D নকশা, মেহগনি 3D নকশা, 1.5 ইঞ্চি থিকনেসের উপর পাল্লা,
মানে বলা যায় আপনার দোকানে 4000 টাকা থেকে দরজা শুরু।
4000 টাকা দিয়ে দরজা শুরু।
এখন 4000 টাকা যে দরজাটা দিবেন ওটা কি কোনো গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, 4000 টাকা, ওটা 20 বছর গ্যারান্টি আছে। লোহা কাঠের চৌকাঠ আছে, সেগুন কাঠের চৌকাঠ আছে, আর টিকচাম্বলের চৌকাঠ আছে, তারপর আপনার যে কি বলে মেহগনি চৌকাঠ আছে, আগে যে চৌকাঠ আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি ডোরকিং থেকে মোহাম্মদ সোহাগ হোসেন।
আচ্ছা সোহাগ ভাই, কি অবস্থা? তো পুরা বিভিন্ন রকমের দরজা, দরজা আর দরজা, যেদিকে তাকাচ্ছি শুধু দরজা।
জি, আজকে আপনাদের দেখাবো মেহগনি কাঠের দরজা আছে, সেগুন কাঠের দরজা আছে, ডাবল ডোর সেগুন কাঠের দরজা আছে, চৌকাঠ আছে, মেহগনি কাঠের সেগুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা ভাই, সেগুন কাঠ তো সবাই বলে সেগুন কাঠ, আসলে কি অরিজিনাল সেগুন কাঠ দিবেন আপনারা?
অরিজিনাল চিটাগং সেগুন, 1.5 ইঞ্চি থিকনেস ফুল শাড়ি কাঠ।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু বার্নিশের আগে দেখাই দিতে হবে।
হ্যাঁ, ন্যাচারাল জিনিসটা আমি আপনাকে দেখাবো, আপনি পছন্দ করার পর আমি যে কোনো ডিজাইন আপনাকে করে দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, তার আগে বলেন আপনার এই শোরুমটা খুব সুন্দর, বিশাল একটা শোরুম, এটা কোন অ্যাড্রেসটা একটু আমাদের বলেন আগে।
আমাদের শোরুম হচ্ছে দুইটা, একটা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের আগে র্যাপটো অফিসের পরে আর একটা শোরুম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা এখন যেখানে আছি আর কি।
জি, আপনি যেখানে আমি যেখানে আছি এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের আগে, র্যাপটো অফিসের পরে বসিলা ব্রিজের আগে, যাত্রী ছাউনির অপোজিটে, 780/25।
হুম, ওকে ওকে ওকে,
আর আরেকটা শোরুম আছে বংশাল নয় বাজার, মিলাত স্কুলের অপোজিটে, টিন মার্কেট।
আচ্ছা আচ্ছা, দুইটা শোরুম আপনার ঢাকায়, দুইটা শোরুম।
আমাদের শোরুম মোট দুইটা। জি, ঢাকায় দুইটা শোরুম।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে পাইকারি সেল করেন সারা বাংলাদেশে?
আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি।
হ্যাঁ
আর খুচরা কাস্টমারের জন্য হচ্ছে ঢাকার বাইরে হচ্ছে মানে ডেলিভারি ফ্রি, ঢাকার ভিতরে হচ্ছে বাসা পর্যন্ত, ঢাকার বাইরে ট্রান্সপোর্ট পর্যন্ত আমরা পৌঁছে দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আমরা কিছু দরজা দেখি, পরে আরো কথা বলবো ব্যবসা সম্পর্কে।
জি ইনশাআল্লাহ।
ওকে, প্রথমে আমাদের কোন আইটেমটা দেখাবেন?
আপনাদের প্রথমে দেখাবো চিরগং সেগুন 1.5 ইঞ্চি থিকনেসের উপরে ফুল শাড়ি কাঠ 2D নকশা।
আচ্ছা আচ্ছা, 2D নকশা না?
Chittagong 2D নকশা, এটা চাইলে 3D করা যাইব।
আচ্ছা আচ্ছা, আমরা থিকনেসটা একটু দেখাই দেই।
এটা
এটা হচ্ছে 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি।
না, 1.5 ইঞ্চি থিকনেস, 1.5 ইঞ্চি থিকনেস, চিরগং সেগুন ফুল শাড়ি কাঠ,
হ্যাঁ, ওকে, 1.5 ইঞ্চি। আচ্ছা, ওকে। এইটা কি বার্নিশ ছাড়া তো না?
ন্যাচারাল, একবারে ন্যাচারাল, শুধুমাত্র জি না, একবারে ন্যাচারাল, ন্যাচারাল চিরগং সেগুন, শুধুমাত্র ডিজাইনটা করা রাখছি।
এটার উপর কিছু প্রলেপ দিছেন? শিওর তো? ওকে,
এখন এটা ঘষা মাজা কমপ্লিট না, এটা পুরোটাই আনকমপ্লিট মাল।
আচ্ছা আচ্ছা, মানে একেবারে জাস্ট অর্ধেক অবস্থা উঠায় রাখা হয়েছে।
হ্যাঁ, ন্যাচারাল প্রোডাক্ট যেটা, ওইটাই আসলে সবাইকে দেখানোর জন্য ভিডিওটা করা আর কি। এটা একবারে ন্যাচারাল প্রোডাক্ট।
আচ্ছা, কত দাম পড়বে ভাই এটা?
এটার প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা চিরগং সেগুন, 20,000 টাকা, 1.5 ইঞ্চি থিকনেস।
হ্যাঁ,
যদি কেউ মনে করেন যে আসলে আমরা তো বাইরে আরো 12, 15, 20,000, 18,000 টাকার ভিতরে পেয়ে যাই, ওটা আপনার যশোর সেগুন থাকবে।
আচ্ছা, আর যদি হ্যাঁ, হুম, আচ্ছা, এটা হচ্ছে চিটাগাং সেগুন।
এটা 100% চিরগং সেগুন, ফুল শাড়ি কাঠ, 1.5 ইঞ্চি থিকনেস।
আচ্ছা, যে 20,000 বললেন, এটার মধ্যে কি বার্নিশ ইনক্লুডেড?
জি না, ন্যাচারাল, একবারে উইদাউট বার্নিশ, কোনো বার্নিশ হবে না, একবারে ন্যাচারাল।
না, এটার মধ্যে বার্নিশ নাই। আচ্ছা, এটা কি জাস্ট ফিনিশিং করে দিয়ে দিবেন? এটা কি ফিনিশিং?
জি, আমি শুধুমাত্র ঘষা মাজা ফিনিশিং করে আমি মালটা পৌঁছে দিব।
ওকে ওকে ওকে,
এরপর আছে আরেকটা নকশা, এটা 2D নকশা।
হুম,
2D নকশা, এটা আপনার হচ্ছে গিয়া সেম ফুল শাড়ি, 1.5 ইঞ্চি থিকনেস, চিরগং সেগুন পাল্লা।
হ্যাঁ, সেম। হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইসও 20,000 টাকা।
20,000 টাকা।
জি
এটার ইয়াও 20,000 টাকা।
জি, একটা ডিজাইন আছে, এটাও চিরগং সেগুন, 1.5 ইঞ্চি থিকনেস, ফুল শাড়ি কাঠ।
ওকে, হুম হুম, হ্যাঁ,
ঠিক আছে, এই প্রোডাক্টগুলো অর্ডার করেছে ঠাকুরগাঁ থেকে মোহাম্মদ আনোয়ার আলী, উনি অর্ডার করেছে।
আচ্ছা,
ওনার টোটাল পাল্লা 16 পিস, 16টাই সেগুন পাল্লা, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে 2D নকশা এগুলা।
ওকে, হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু আমরা 1.5 ইঞ্চি ইয়া দেখতেছি পুরুত্ব আর কি।
হ্যাঁ, প্রত্যেকটা 1.5 ইঞ্চি থিকনেস, 100% শাড়ি কাঠ, চিরগং সেগুন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কি same price?
এরপরে আছে একটা ডিজাইন, এটা 2D নকশা। তারপরে আছে একটা আছে রাউন্ড, same price, same price 20,000 টাকা, 1.5 ইঞ্চি থিকনেস।
Same price, 20,000 টাকা করে পড়বে। আচ্ছা, ধরেন এই ডিজাইনের মধ্যেই সে অন্য কোনো কাঠ দিয়ে নিতে চায়, সেক্ষেত্রে কি হবে?
সেক্ষেত্রে মেহগনি কাঠের মধ্যে নিলে এই ডিজাইনটা করে নিলে পড়বে 7,000 টাকা। এটা যেহেতু 2D নকশা, মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা পড়বে।
মেহগনি কাঠের 1.5 ইঞ্চি থিকনেসের উপরে আপনার হচ্ছে গিয়া 2D নকশা সহ 7,000 টাকা মেহগনি কাঠের উপরে।
হ্যাঁ, এটা পড়বে 7,000 টাকা যদি মেহগনি কাঠ থেকে আপনি নেন।
কিন্তু এটা সেগুন কাঠ, এটা 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সোহাগ ভাই, কাঠের মধ্যে তো অনেক পার্থক্য আছে, সেগুনের মধ্যে শাড়ি আছে, ফুলা আছে, বিভিন্ন রকম আছে।
হ্যাঁ, কাঠের মধ্যে সেগুনের ভিতরে সারপল মিক্সড একটা জিনিস আছে, ওইটা আপনার 18-র ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার আপনি যদি বলেন যে না আমাকে যশোর সেগুন দিতে হবে, সেক্ষেত্রে প্রাইস 15,000 ভিতরে করে দেওয়া যাবে।
হুম, হয়ে যাবে। আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে চিরগং সেগুন, 1.5 ইঞ্চি থিকনেস, ফুল শাড়ি কাঠ, সেক্ষেত্রে এটার প্রাইস হচ্ছে অনলি 20,000 টাকা দিয়ে।
হ্যাঁ, ফুল শাড়ি। এখন ফুল শাড়ি আপনি তো বললেন, আমাদের যারা কাস্টমার আছে তারা কিভাবে বুঝবে ফুল শাড়ি?
উনি ন্যাচারাল প্রোডাক্ট এসে দেখে নিজেই বুঝতে পারবে যে আসলে কোনটা ফুল শাড়ি কোনটা ফুল শাড়ি না।
আচ্ছা, আর সে যদি নিজে না বোঝে, অভিজ্ঞ কাউকে নিয়ে আসলে এটা দেখলেই বোঝা যায়, কাঠ কিন্তু দেখলেই বোঝা যায়।
উনি ন্যাচারাল এসে দেখবে। হ্যাঁ অবশ্যই, যে কোনো কাউকে নিয়ে এসে উনি নিতে পারবে, যে কোনো কাউকে উনি নিয়ে এসে দেখে নিতে পারবে, ওনার পছন্দ মতো উনি নিতে পারবে।
আচ্ছা, কাঠ, ওকে, আচ্ছা,
এটা একটা ওনার হচ্ছে ডিজাইনটা এখনো দেয় নাই, উনি ডিজাইনটা করা হয় না।
হ্যাঁ,
এটা হচ্ছে গিয়া রাউন্ড, যদি কেউ রাউন্ড নিতে চান চিরগং সেগুন 3.5 ফিটের পাল্লা, চিরগং সেগুন 3.5 ফিটের পাল্লা, রাউন্ডটার দাম পড়বে 22,000 টাকা, শুধুমাত্র রাউন্ডের জন্য 2,000 টাকা বাড়তি হবে।
রাউন্ড, হুম, ওকে, হ্যাঁ, 22,000 টাকা, 2,000 টাকা বেশি। এটা কিন্তু এখনো ডিজাইন করা হয় নাই, ডিজাইনের পরে।
জি না, এটাও ডিজাইন করে দিব, ডিজাইন করার সহই প্রাইস 22,000 টাকা, শুধুমাত্র রাউন্ডের জন্য 2,000 টাকা বাড়তি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর ডিজাইনটা কিভাবে করবে? ধরেন আপনাদের নিজস্ব তো ডিজাইন আছে।
আমার নিজস্ব সিএনসি মেশিন আছে, আপনি
আচ্ছা, যদি কাস্টমার নিজের ডিজাইন নিয়ে আসে
যে কোনো ডিজাইন, বিশ্বের যে কোনো ডিজাইন দিলে আমি ওই ডিজাইনটাই করে দিতে পারবো।
করে দিতে পারবেন, করে দিতে পারবেন।
এটা হচ্ছে চিটাগং সেগুন 2D নকশা, এটার প্রাইসও 20,000 টাকা।
2D নকশা, 20,000 টাকা এটাও।
যদি কেউ মনে করে যে না আমি চিটাগং সেগুনের ডাবল ডোর নিতে পারবো, সেক্ষেত্রে আমাদের কাছে পেয়ে যাবেন চিটাগং সেগুন 5 ফিটের ডাবল পাল্লা, ডাবল ডোর, 5 ফিট চৌকাঠের ডাবল ডোর।
হ্যাঁ, এটা কি ডাবল ডোর না? বাহ, অসাধারণ। হ্যাঁ, ওকে,
ডাবল ডোর এটা আপনি পেয়ে যাবেন অনলি 40,000 টাকা দিয়ে, ডাবল ডোর 2D নকশা, 1.5 ইঞ্চি থিকনেস হচ্ছে, এটা ফুল শাড়ি কাঠ।
হ্যাঁ, 2D নকশা। ওকে, 2D নকশা আর 3D এর মধ্যে পার্থক্য কি?
আপনার হচ্ছে গিয়া 2D আর 3D ভিতরে পার্থক্যটা প্রত্যেকটা কিন্তু আপনার এটার ফিনিশিংটা দেখতেছেন না, এটা 2D নকশা, এটা যদি 3D হয় সেক্ষেত্রে আরেকটু ক্ষয় বেশি হবে, আরেকটু ডিপ হবে এবং ওইটার সৌন্দর্য আরেকটু বেশি ফুটে উঠবে।
হুম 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 ডিপ হবে, ডিপ। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা কেমন বাড়বে?
প্রাইসটা মোটামুটি 1,500 টাকার মতো বাড়তি হবো, 1,500 বা 2,000 টাকার মতো বাড়তি হবো।
2,000 টাকার মতন বাড়বে। আচ্ছা, ওকে।
এছাড়া এরপরে আছে একটা, এটা চিটাগং সেগুন।
আচ্ছা সোহাগ ভাই, তার আগে একটু আমরা একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে আমাদের বিজনেস বিডি যে দর্শক ম্যাক্সিমাম কিন্তু ব্যবসা করে অথবা উদ্যোক্তা হইতে চায়।
জি জি
এখন নিশ্চয়ই কোনো কাঠের ফার্নিচার ব্যবসায়ী দেখতেছে, সে যদি আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চায়, পাইকারি দামে যদি আপনি নিতে চায়, সেক্ষেত্রে কি হবে?
হ্যাঁ, সেক্ষেত্রে আমি মানে ওটা আলাদা প্রাইস, ওটা আমরা ওনাকে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করে উনি নিতে পারবে, ওটা সম্পূর্ণ ওনার খরচ উনি আমার দোকান থেকে নিয়ে যেতে হবে, ওখানে কোনো আমরা ফ্রি ডেলিভারি দিয়ে থাকি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যারা আমার কাছ থেকে নিয়ে আরেকজনের কাছে বিক্রি করবে সেক্ষেত্রে ওটার প্রাইস থাকবে এক্সট্রা একটা প্রাইস আছে, যেটা তারা আমাদের কাছ থেকে কিনে নিতে পারবে, ওটার জন্য সম্পূর্ণ আলাদা, উনি এসে দেখে ওনার পছন্দ মতো নিয়ে চলে যাবে, উনি ওনার খরচে নিয়ে যাবে। এটা দেখবেন হচ্ছে গিয়ে এটাও চিটাগং সেগুন 1.5 ইঞ্চি থিকনেস 2D নকশা, এটার প্রাইস 20,000 টাকা, অনলি 20,000 টাকা, একবারে গর্জিয়াস নকশা।
হ্যাঁ, গর্জিয়াস নকশা এবং সিম্পলের মধ্যে কিন্তু, তাই না?
এই চাইলে কেউ এই ডিজাইনটা দিয়েও ডাবল ডোর করে নিতে পারবে, সেম এই ডিজাইনটা দিয়েও ডাবল ডোর করে নিতে পারবে।
হ্যাঁ, কিন্তু খুবই সুন্দর একটা নকশা এখানে করা আছে। ওকে ওকে, 4D নকশা, এই 4D, আমরা এখন 4D এর মধ্যে চলে আসলাম, তাই তো?
এই একটা আছে 4D নকশা, 4D নকশা, জি, এটা চিটাগং সেগুনের 4D নকশা, এটার প্রাইস অনলি 22,000 টাকা।
বাহ, এটা 22,000 টাকা 4D বিধায়। আচ্ছা, ধরেন আপনি এই দরজাগুলোতে 1.5 ইঞ্চি আছে আর কি পুরুত্ব, কেউ যদি 2 ইঞ্চি নিতে চায়
হ্যাঁ, 4D, প্রত্যেকটা 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি নিলে সেক্ষেত্রে প্রাইস ওইটা আলাদা, মানে ওটার প্রাইস পড়বে প্রায় 10,000 টাকার মতো বাড়তি হবে।
10,000 বেশি পড়বে আর কি, সময় লাগে।
আর ওটার জন্য সময় লাগে, কারণ আমরা তো সাধারণ যেগুলো জিনিসপত্র সবগুলো বেশিরভাগ আমার কাছে যদি 220 320 পাল্লা থাকে সবগুলো 1.5 ইঞ্চি পাল্লা, 2 ইঞ্চি ওটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, আচ্ছা,
ওটা যদি কেউ নিতে চায় ব্যক্তিগত হিসাব করে ওরা আলাদা করে সময় দেওয়া লাগবে, আলাদা করে কাইটা আলাদা দাম করে দেবো।
ওকে ওকে,
এছাড়া আপনি আমাদের কাছে দেখবেন আকিজ ফ্লাশ ডোর, আকিজ ফ্লাশ ডোর আছে, এটা আকিজ ক্রাউন্টিক, আকিজ ক্রাউন্টিক এটা হচ্ছে 250 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, 250 টাকা স্কোয়ার ফিট।
জি, এছাড়া আছে আকিজ সলিডটা আছে, এই যেমন এইরকম আকিজ ক্রাউন্টিকের এটা ডিজাইন ফ্লাশ ডোর, আর এটা হচ্ছে গিয়ে সলিড।
ওকে, হ্যাঁ, হুম হুম, ওকে,
আকিজের সলিড, এটা নিলে পড়বে 200 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 200 টাকা স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, আমরা তো ঢোকার পরে একটা সুন্দর আকিজের একটা ইয়া দেখতেছিলাম, ডিসপ্লে বোর্ড। এই যে আমরা ডিসপ্লে যে বোর্ড, এখানে হচ্ছে সব স্যাম্পল দেওয়া আছে।
জি, এই যে আমাদের ডিসপ্লে বোর্ড, এটা হচ্ছে গিয়া স্যাম্পল দেওয়া আছে। এটা হচ্ছে আকিজের ক্রাউন টিক, আর এটা হচ্ছে আকিজের বার্মাটিক।
হ্যাঁ,
এটা হচ্ছে ডিজাইনটা 350 টাকা স্কোয়ার ফিট, আর ডিজাইন ছাড়াটা 300 টাকা স্কোয়ার ফিট।
ওকে, হ্যাঁ। আচ্ছা, আকিজের তো বিভিন্ন জায়গায় ডিলার আছে, নিজস্ব শোরুম আছে, এত জায়গায় রাইখে আপনার কাছ থেকে কেন নিবে আকিজেরটা?
হ্যাঁ, এটা তো স্কোয়ার ফিট হিসেবে মানে কোয়ালিটির উপরে। আপনি আমার কাছে না, আমরা তো আকিজের ডিলার, আমার কাছে নেওয়া লাগবে না।
হ্যাঁ,
যে কোনো সারা বিশ্বের যে কোনো ব্রাঞ্চের বা আকিজের কোনো ডিলার থেকে নিলে আপনি সেম এই প্রাইসের কিনতে হবে,
ও মানে প্রাইস ওঠানামা করবে না।
প্রাইস কোনো মানে কম বেশি নাই। এই একটা আছে টিক চ্যাম্বল ফাইবার, এটাও 350 টাকা, 300 টাকা।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ
আবার এই একটা আছে আপনার সুপার টিক, এটাও 350 টাকা ডিজাইনটা, ডিজাইন ছাড়াটা 300 টাকা।
হ্যাঁ, হুম, ওকে,
এছাড়া আপনি পেয়ে যাবেন ওয়াটারপ্রুফ, যারা ওয়াশরুমের জন্য লাগাতে পারেন তাদের জন্য আছে ওয়াটারপ্রুফ, আকিজ ওয়াটারপ্রুফ।
হুম, ওকে,
ওয়াটারপ্রুফ এটা হচ্ছে 300 টাকা স্কোয়ার ফিট, এটা হচ্ছে 4টা কালার পেয়ে যাবেন ওয়াটারপ্রুফ আকিজ।
হুম, ওকে,
এছাড়া আরো কালার আছে, এই যে একটা কালার আছে, এই কালারটা সুন্দর, একটা কালার আছে, টোটাল 4টা কালার আকিজ ওয়াটারপ্রুফ, এটা 300 টাকা স্কোয়ার ফিট।
হুম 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 হুম, হ্যাঁ, 300 টাকা স্কোয়ার ফিট। ওকে।
জি, যেটা বাথরুমের জন্য লাগাইলে সেক্ষেত্রে প্রাইস আছে 4600 টাকার মতো।
আচ্ছা, বাথরুমের জন্য কি কি অ্যাপ্রোপ্রিয়েট, মানে ভিজলে কিছু হবে না এখানের মধ্যে?
এটাই ভিজলে কিছু হবে না, এটাই ওয়াটারপ্রুফ।
শুধুমাত্র এই একটাই না?
না, আপাতত আমার কাছে একটাই দেখানোর মতো, কারণ আমার কাছে তো হিউজ পরিমাণ কালেকশন আছে, কিন্তু আমি তো কোনো কিছু দেখাইতে পারতেছি না, সবগুলো কি দেখানো সম্ভব?
আচ্ছা, না সেটা কোনোভাবে সম্ভব না।
এই যে এটা দেখেন, এটা থেকে বাথরুমের সাইজ, বাথরুমের ওয়াটারপ্রুফ।
হুম, আচ্ছা, এটা বাথরুমের সাইজ না? আর এগুলো হচ্ছে স্কোয়ার ফিট অনুযায়ী যতটুকু দাম, মাপ অনুযায়ী দামটা হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা আপনার স্কোয়ার ফিট হিসেবে দাম আকিজের।
আচ্ছা,
এছাড়া আপনি পেয়ে যাবেন এই যে Malaysian golden tick, Malaysian golden tick, এটা পেয়ে যাবেন আপনি 9000 টাকা দিয়ে।
হুম, আচ্ছা, এটা হচ্ছে 9000 টাকা।
রেগুলার প্রাইস 11,000 টাকা, কিন্তু অফার চলতেছে, অফার প্রাইস 9000 টাকাতে পেয়ে যাবেন মালয়েশিয়ান গোল্ডেন টিক।
হ্যাঁ,
এটা কিন্তু দোনো পাশে একই ডিজাইন, দোনো পাশে একই ডিজাইন।
আচ্ছা, এখন হ্যাঁ, আচ্ছা, দুই পাশে এটা একই ডিজাইন না? দুই পাশে একই।
জি, দোনো পাশে একই ডিজাইন।
ওকে, আচ্ছা, এখন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা, দরজা মানেই ঘুণ ধরা, দরজা মানেই নষ্ট হয়ে যাওয়া, কি বলবেন?
গুণ বাঁকা ফাঁকা, আমাদের প্রত্যেকটা মাল সিজনিং এবং বয়লিং ট্রিটমেন্ট করা আছে।
আচ্ছা, হুম,
মেহগুনি যে কাঠগুলো, মেহগুনি এবং বয়লিং, মেহগুনি যে কাঠগুলো প্রত্যেকটা মালই বয়লিং এবং সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা থাকে।
আচ্ছা
শুধুমাত্র চিটাগং সেগুন যেটা ফুল শাড়ি কাঠ, ওটা শুধু সিজনিং করলে হয়, ওটা বয়লিং করতে হয় না।
আচ্ছা, না কোনো গ্যারান্টি দিবেন কিনা?
হ্যাঁ, 20 বছর গ্যারান্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য, 20 বছর গ্যারান্টি থাকবে।
20 বছরের গ্যারান্টি।
আর আগে যেটা কিন্তু 25 বছর কোম্পানির থেকেই।
আচ্ছা, তা আপনি যে 20 বছরের যে গ্যারান্টি দিচ্ছেন, এর মধ্যে কি কি হবে না বল?
আগে যে প্রোডাক্টগুলো গুণ বাঁকা ফাঁকা হবে না, গুণ বাঁকা ফাঁকা আমাদের 20 বছরের মধ্যে যদি গুণ বাঁকা ফাঁকা হয় সেক্ষেত্রে কোম্পানি চেঞ্জ করে দিবে।
কিছু হবে না। হ্যাঁ, চেঞ্জ করে দিবে, দরজা খুলে নিয়ে আসতে হবে তো।
জি, খুলে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
<laughs> আপনারাই খুলে আনবেন তো?
কারণ প্রোডাক্টটা তো আমাদের নিজস্ব, আমরা কিন্তু কারোর উপরে নির্ভরশীল না যে আমরা কারোর থেকে নিয়ে এসে আপনার কাছে বিক্রি করলাম, এমন কিন্তু না।
আচ্ছা, ওকে, হুম হুম,
প্রত্যেকটা মেহগনি, মেহগনি চৌকাঠ, মেহগনি পাল্লা, প্রত্যেকটা প্রোডাক্টগুলো আমরা নিজেরা বয়লিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করে থাকি।
আচ্ছা, ওকে।
এছাড়া আপনি দেখেন যে আমার কাছে চৌকাঠ আছে আকিজের মেহগনি,
হ্যাঁ, আমি চৌকাঠের কথা জিজ্ঞাসাই করতাম যে দরজা তো দিলেন, চৈৗকাঠ কই? <chuckles> চৈৗকাঠ তো এখানে রাখা আছে।
এই যে মেহগনি কাঠের এটা হচ্ছে আকিজের মেহগনির আকিজের বয়লিং করা চৌকাঠ, এটা হচ্ছে 6.5 চৌকাঠ যাকে বলে 6.5, বা এটার দাম পড়বে 3500 টাকা।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, হুম,
আর এই সেম জিনিস মেহগনির বয়লিং করা আকিজ তো আকিজই, আকিজ বাদে আমাদের নিজস্ব যেটা তৈরি, এই যে দেখেন হিউজ পরিমাণ আছে যে, এগুলো পড়বে 3000 টাকা করে।
3500 টাকা না? হ্যাঁ হ্যাঁ, পেছনে স্তূপ দিয়ে রাখা আছে। হ্যাঁ, 3000 টাকা করে। সাইজটা আবার একটু বলে দেন।
আর 3 ফিট, 3.5 ফিট, 2.5 ফিট যেটা নেন না কেন 3000 টাকা পড়বে। যদি সেটা 4 ফিট বা 4.5 ফিট হয় সেক্ষেত্রে শুধুমাত্র সামথিং কিছু মাথার দাম বাড়তি হবো।
3000 টাকা করে। আচ্ছা আচ্ছা, আর এই চৌকাঠগুলার কি কোনো গ্যারান্টি আছে কিনা?
গুণ বাঁকা ফাঁকা কোনো কিছু হইলে কোম্পানি দেখবো এটা।
কোম্পানি দেখবে না?
জি
আচ্ছা, আমরা কিন্তু খুব মানে হিউজ কালেকশন এখানে যে কি স্যাম্পল হিসেবে রাখছেন কিছু নাকি?
জি, এগুলো সব স্যাম্পল হিসেবে আছে।
আচ্ছা
বর্তমান দোকানে একটু কারখানায় হিউজ পরিমাণ কালেকশন, তো আমরা রাখার মতো জায়গা ছিল না, এদিকে দোকানের সামনে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য জাস্ট আমরা দেখতে পারলাম।
জি জি, আমি কি
আচ্ছা, নরমালি তো থাকে না মনে হয়। আচ্ছা, এবার আমরা কিছু কম দামি আইটেম দেখতে চাই।
ঠিক আছে, আমি কম দামে এটি দেখাবো। তার আগে আমি আপনাকে দেখাই মেহগনি 3D নকশা দেখাই আপনাকে।
ওয়াও, খুবই সুন্দর, খুবই আনকমন একটা ডিজাইন।
এই যে মেহগনি 3D নকশা, মেহগনি 3D নকশা, 1.5 ইঞ্চি থিকনেস উপর পাল্লা। এটার প্রাইস পড়বে 8000 টাকা, অনলি 8000 টাকা পেয়ে যাবেন 3D নকশা, মেহগনি কাঠের 1.5 ইঞ্চি থিকনেস, ফুল শাড়ি কাঠ, 1.5 ইঞ্চি থিকনেস।
8000 টাকা। ওকে, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চিটা একটু আমি দেখে দিই।
এই যে প্রত্যেকটা 1.5 ইঞ্চি আপনি নিজে মাইপে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা তো মেপেই নিবে আর কি।
জি অবশ্যই।
আচ্ছা, আর আপনাদের ডেলিভারি প্রসেসটা আবার একটু বলে দেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমার প্রত্যেক যদি প্রত্যেকটা প্রোডাক্টই ঢাকার বাইরে ট্রান্সপোর্ট পর্যন্ত বা জেলা পর্যায়ে বা উপজেলা পর্যন্ত আমরা পৌঁছে দিব, আর ঢাকার ভিতরে হলে বাসা পর্যন্ত।
হুম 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 বাসা পর্যন্ত।
জি
আবার ক্লিয়ার করে দেই, আপনার ফ্রি ডেলিভারি দিচ্ছেন ঢাকার মধ্যে, হোম ডেলিভারি বাসা পর্যন্ত, আর ঢাকার বাইরে হচ্ছে ট্রান্সপোর্ট পর্যন্ত।
জি, ফ্রি ডেলিভারি। জি জি, ট্রান্সপোর্ট পর্যন্ত, ট্রান্সপোর্ট যতদূর পর্যন্ত যাইবো আর কি,
মানে আপনার জেলা উপজেলা যে পর্যন্ত ট্রান্সপোর্ট থাকবে ওই পর্যন্ত আপনি দিয়ে দিবেন।
ঠিক অতদূর পর্যন্ত আমরা পৌঁছে দিব। এটা পৌঁছানোর খরচ সম্পূর্ণ আমাদের।
আচ্ছা, ওকে ভাই, এবার আমাদের কি দেখাবেন?
এবার আপনাকে দেখাবো মেহগনি কাঠের এই যে একটা আছে, আর একটা গর্জিয়াস নকশা, মেহগনি কাঠের 1.5 ইঞ্চি থিকনেসের 3D নকশা, এটাও পেয়ে যাবেন অনলি 8000 টাকা দিয়ে।
হ্যাঁ, 3D নকশা 8000 টাকায় না?
এরপরে একটা আছে, ওইটাও 8000 টাকা, তারপরে একটা আছে, ওইটাও 8000 টাকা।
আচ্ছা,
সবগুলাই মেহগনি 1.5 ইঞ্চি থিকনেসের উপরে।
এরপর যেটা দেখতেছি এটা হচ্ছে 8000 টাকা।
এটা 3D নকশা, মেহগনি কাঠের 3D নকশা।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ এটা 2D নকশায় করে, এটা 3.5 ফিটের পাল্লা 8000 টাকা। যদি সেটা 3 ফিটের পাল্লা হয় সেক্ষেত্রে প্রাইস পড়বে 7500 টাকা।
ওকে ওকে, আর
একটা ডিজাইন আছে, এটাও মেহগনি কাঠের 3.5 ফিটের পাল্লা, 3D নকশা, অনেক গর্জিয়াস একটা নকশা।
বাহ, 3D নকশা
এই নকশা অনলি পেয়ে যাবে 8000 টাকা দিয়ে, 1.5 ইঞ্চি থিকনেস মেহগনি কাঠ।
8000 টাকায় এগুলো পাওয়া যাবে। আচ্ছা, আর ভাই আপনি বলতেছিলেন খুব কম দামের মধ্যে পাওয়া যায় নাকি আপনার কাছে দরজা?
আমাদের কাছে কম দামে আছে, আমাদের বর্তমান রাখার মতো জায়গা নাই, অনেক পিছনে নিচে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
সেম এই মেহগনি কাঠেরই বয়লিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা ডিপ পাল্লা, টুকরা কাঠ দ্বারা তৈরি, ওটার দোনো পাশে একই ডিজাইন থাকে।
হুম হুম হুম,
ওটার প্রাইস আছে 4000 টাকায় 2.5 ফিটেরটা, 2.5 ফিট 4000 টাকা, 3 ফিটেরটা 4500 টাকা, আর 3.5 ফিটেরটা 5000 টাকা।
2.5 ফিট। হুম হুম, মানে বলা যায় আপনার দোকানে 4000 টাকা থেকে দরজা শুরু।
4000 টাকা দিয়ে দরজা শুরু।
এখন 4000 টাকা যে দরজাটা দিবেন ওটা কি কোনো গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, 4000 টাকা, ওটা 20 বছর গ্যারান্টি আছে, কারণ ওটা তো আমাদের নিজস্ব, ওটা আমার নিজস্ব প্রোডাক্ট, ওটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, কারণ আমরা ওটা নিজেরাই তৈরি করে থাকি।
ওটাও 20 বছর গ্যারান্টি? আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আর কেউ যদি মানে ফোন করে নিজে না এসে প্রোডাক্ট নিতে চায় সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সেক্ষেত্রে 30% বা 20% কিছু একটা অ্যাডভান্স করলেই হবো, মানে ওনার বিলের উপরে ডিপেন্ড করবে যাতে কত টাকা অ্যাডভান্স করতে হচ্ছে, ঠিক আছে?
অ্যাডভান্স করলেই হবে, অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, ওকে।
30% বা 40% অ্যাডভান্স করলেন, বাকি টাকাটা উনি মাল পৌঁছে মাল দেখে তারপরে দিতে পারবে।
আচ্ছা, আমরা তো অল্প কিছু ডিজাইন দেখলাম, অল্প কিছু আইটেম দেখলাম।
আসলে আমার কাছে দেখেন, আমি আপনাকে কিছু জিনিস দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের প্রত্যেকটা লটে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি তো এতগুলো লড়াই চাড়াই দেখাইতে পারতেছি না আপনাদের।
আচ্ছা, দরজা তো চাইলেই নাড়ানো যায় না।
হ্যাঁ, এগুলো আছে, অনেক হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে, আমি কিন্তু এত কিছু দেখাইতে পারলাম না।
হ্যাঁ, নিশ্চয়ই আপনার কাছে ক্যাটালগ আছে, আপনার আমাদের একটু ক্যাটালগটা দেখাই দেন, কয়েকটা ডিজাইন আমরা একটু দেখাই দেই।
হ্যাঁ, আমাদের ক্যাটালগুলো এমন যে আমাদের প্রত্যেকটা ক্যাটালগেই আপনি ডিজাইনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনার নিজস্ব ক্যাটালগ না ডোর কিং? একটু দেখাই দিই ইয়াটা।
জি, এই যে ডোর কিং এর ক্যাটালগ, এটা হচ্ছে গিয়ে প্রথম পেজ।
হ্যাঁ, ডোর কিং এর। ওকে, এখানে স্পন্সর কে করছে দেখি একটু।
তাসকিন ভাইয়া, তাসকিন ভাইয়া,
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? ওকে ওকে, জি দেখি।
এখানে আপনার প্রথম পেজ, এখানে প্রত্যেকটা পেজের উপরে লেখা আছে 2D নকশা।
হুম হ্যাঁ
যেগুলো 2D নকশা, এটা যদি কেউ মেহগনি কাঠের উপরে করে নেয় সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে 7000 টাকা।
হুম ওকে হুম হুম
এই পেজ, এই পেজ, এরপরে আছে এই একটা পেজ, এই একটা পেজ, তারপরে আছে এই দুটো পেজ, এগুলো সব 2D নকশা।
ওকে, 2D নকশা।
2D নকশা কেউ করে নিলে মেহগনি কাঠের উপরে পড়বে 7000 টাকা।
হুম ওকে
আর এছাড়া আছে হচ্ছে কি হালকা নকশা, যদি কেউ হালকা নকশা করে নেয় মেহগনি কাঠের 1.5 ইঞ্চি থিকনেসের উপরে পড়বে 6000 টাকা।
হুম হুম ওকে
আমি যে একটা দাম বললাম 4000 বা 4500, 5000 টাকার মধ্যে পাল্লা, এগুলো হচ্ছে দ্বীপপাল্লা।
হুম হুম হুম
দ্বীপপাল্লার ডিজাইন পেয়ে যাবেন আপনি এমন এতগুলো ডিজাইন আছে, এখান থেকে যে কোনো ডিজাইনই নেন না কেন, যদি সেটা দ্বীপপাল্লা হয় সেক্ষেত্রে এটার দাম পড়বে, দেখেন লেখা আছে দ্বীপপাল্লার ডিজাইন।
হুম হুম
দ্বীপপাল্লার ডিজাইন যদি হয় সেক্ষেত্রে ওটার দাম 4000 টাকা আছে, 4500 টাকা আছে, 5000 টাকা আছে।
হুম হুম হুম
এছাড়া আপনি পেয়ে যাবেন ডাবল ডোর, ডাবল ডোরের অনেক মডেল আছে এখানে।
হুম হুম হুম
এছাড়া আছে 3D, 3D অনেক নকশা আছে, দেখেন অ্যাভেলেবেল নকশা।
ওকে
এছাড়া আপনি পেয়ে যাবেন ফ্লাশ ডোর আছে, মল্ডিং ফ্লাশ ডোর আছে, মেলামাইন ডোর আছে, সবকিছুই আছে।
হুম হুম হুম
কিন্তু আমি আপনাকে কিছু দেখাইতে পারলাম না, এখানে হালকা পাতলা কিছু দেখাইলাম।
আচ্ছা, ওকে। এবার আমাদের কি যেন একটা দেখাইতে চাইতেছিলেন পেছনে।
আমি আপনাকে দেখাইতে চাইছিলাম আমাদের বার্মাটিক কাঠের চৌকাঠ। এটা তো সব সময় আর কি সবাই নিতে চায় না, এটা সম্পূর্ণ আলাদা একটা কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এটা হচ্ছে চিটাগং সেগুন, চিটাগং সেগুন 11 আড়াই চৌকাঠ, চিটাগং সেগুন 11 আড়াই চৌকাঠ, এটার প্রাইস 22,000 টাকা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম 22,000 টাকা।
চিটাগং সেগুন 11 আড়াই চৌকাঠ 22,000 টাকা। যদি 11 আড়াই,
সাইজ কেমন হবে? আচ্ছা, 11 আড়াই, 11 আড়াই।
11 আড়াই, হ্যাঁ, এই যে পাশে হচ্ছে থিকনেস 2.5 ইঞ্চি, পাশে 11 ইঞ্চি, হ্যাঁ জি, এগুলো চিটাগং সেগুন, এটা পড়বে 22,000 টাকা।
হ্যাঁ, একটু দেখাই দিই, মানে রাজকীয় যে দরজাগুলা ইয়া করা হয় এগুলা দিয়ে মনে হয় করে নাকি? ওকে,
আরেকটা আছে আপনার বার্মাটিক কাঠ, এই যে বার্মাটিক, আমি এটা বার্মাটিক, এটা বার্মা থেকে আসে, বার্মাটিক, বার্মাটিক কাঠ, হ্যাঁ, এটা ফুল শাড়ি।
22,000 টাকা। হ্যাঁ, বার্মাটিক মানে এটা কি? বার্মাটিক মানে? আচ্ছা আচ্ছা, বার্মা, এই জন্য নাম দেওয়া হয়েছে বার্মাটিক, তাই তো? ওকে,
আমি চাইলেও এক চুল পরিমাণ পল দিতে পারবো না আপনাকে, এটা কিন্তু ফুল শাড়ি কাঠ।
হুম
এটার প্রাইস পড়বে 11 আড়াই চৌকাঠের দাম পড়ছে 40,000 টাকা। যে এই যে এটা কিন্তু একজন সিগনেচার করে গেছে, যে ওনার পছন্দ হয়েছে উনি সিগনেচার করে গেছে, ঠিক আছে।
40,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা 11 আড়াই বার্মাটিক, এটার প্রাইস 40,000 টাকা।
40,000 টাকা না?
জি
ওকে, এরপরে এরপরে আর কি আছে? চৌকাঠেরও তো মানে হিউজ কালেকশন আছে নিশ্চয়ই।
হ্যাঁ, চৌকাঠের এছাড়া আপনি আমার কাছে পেয়ে যাবেন লোহা কাঠের চৌকাঠ আছে, সেগুন কাঠের চৌকাঠ আছে, আর টিক চাম্বলের চৌকাঠ আছে, তারপর আপনার কি বলে মেহগনি চৌকাঠ আছে, আগে যে চৌকাঠ আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। ওকে।
আসলে ভাই আমি তো আপনাকে সবকিছু দেখাইতে পারলাম না, কারণ আমার তো দোকানের স্পেসটা খুবই ছোট, ঠিক আছে? হালকা পাতলা কিছু ডিজাইন দেখালাম, এছাড়া আমার দরজা কিন্তু চাইলে নাড়াচাড়া দেওয়া সম্ভব না, হিউজ পরিমাণ দরজা আছে। আমি আপনাকে কিছু দরজা দেখাই।
হুম।
যে এখানে আপনি মেহগনি কাঠের সলিড পাল্লাগুলো রেখে দেওয়া আছে, মেহগনি কাঠের 3.5 ফিটের পাল্লার সলিড সবগুলো লট দেওয়া আছে।
হুম।
আপনি চাইলে এখান থেকে এসে দেখে সিগনেচার করে নিতে পারবেন।
হুম। হুম। হুম।
এছাড়া পিছনে আরো কিছু লট আছে, ওখান থেকে আমি আপনাকে দেখাইতে পারবো যে আপনার পছন্দ হয়েছে জিনিস দেখবেন, পছন্দ হয়েছে তারপর আপনি নিতে পারবেন। যারা আমার কাছে পাইকারি নিতে চান তারা আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনি নাম্বারে যোগাযোগ করে প্রাইসগুলো জেনে নিয়ে নিঃসন্দেহে কিনতে পারবেন। আর যারা নতুন বাড়ি করতেছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ কালেকশন আমার কাছে, আপনি কি কোয়ালিটি চাইতেছেন, মেহগনি বলেন, গামারি বলেন, সেগুন বলেন, যেমন এই গামারি কাঠটা আমি কিন্তু আমার কাছে স্পেসটা ছোট বলে আমি কিন্তু গামারি কাঠটা আপনাকে দেখাইতে পারলাম না। গামারি কাঠটা আমার কাছে আছে, ওটারও যদি 2D নকশা হয় সেক্ষেত্রে প্রাইস পড়ে 8,000 টাকা। যদি কেউ 3D নকশা, গামারি কাঠ 3D নকশা হয় না, হালকা নকশা 6,000 টাকা, 7,000 টাকা, 8,000 টাকার মধ্যে পাল্লা গামারি পাল্লা পেয়ে যাবেন আপনি আমার কাছে। হিউজ পরিমাণ কালেকশন আছে, যে কোনো কিছু চাইলে আপনাকে আমি দিতে পারবো। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত দেখালাম, আবার কোনো নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য 10 জন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। Thanks for stay with Business BD.